আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Welcome back to my Telegram channel. তো কিভাবে এই এয়ারড্রপে জয়েন করবেন, এইটা হলো UXUY এয়ারড্রপের একটা ইভেন্ট। তো এটাতে কিভাবে জয়েন করবেন আমি বলে দেব। এটা অল ইউজারের জন্য। আর UXUY convert করে INVITE টোকেন দেবে, যে টোকেনটা কালকে লিস্টেড হয়েছে। তো সেই মানে একবারে ইনস্ট্যান্ট ভেরিফাইড অফারটা নিয়ে আসছি। তো আপনারা যারা এই অফারে জয়েন করবে তারা কীভাবে জয়েন করবেন আমি বলে দিচ্ছি। আর এখানে 5টা টোকেন সমান একটা INVITE টোকেন দেবে, যার ভ্যালু 2-3 সেন্টের মতো। যার ওই পার অ্যাকাউন্ট মানে ওল্ড অ্যাকাউন্ট হলে তাহলে পার অ্যাকাউন্টে এই $1 করে পাবেন। আর যদি নিউ অ্যাকাউন্ট করেন বিটগেট বা হলো Gate.io, তাহলে আপনারা ওখান থেকে $5 করে রিওয়ার্ড পাবেন। তো এখন কিভাবে জয়েন করবেন সেটা বলি। প্রথমে লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে বটটা ওপেন করবেন। তো বটটা ওপেন হলে একটু লোডিং নেবে, তো একটু অপেক্ষা করবেন। তো লোডিং নেওয়া শেষ হলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরকম ইন্টারফেসে আনলে আপনারা কি করবেন, যে আপনাদের যদি বিটগেট অ্যাকাউন্ট থাকে তাহলে বিটগেট অ্যাকাউন্ট দিয়ে আপনারা করবেন ওই বিটগেটের UID submit দেওয়া। আর যদি Gate.io থাকে তাহলে আপনি Gate.io use করতে পারেন। তো আমার যেহেতু বিটগেট দিয়ে আমি করে দেখাবো, তো সেই জন্য আমি বিটগেটে ক্লিক করব। বিটগেটে আর এখানে কিন্তু রিওয়ার্ড পুল অনেক মোটামুটি ভালোই আছে। তো দুইটা এক্সচেঞ্জারে একটা এক্সচেঞ্জার থাকলে হবে, আপনি দুইটা টেলিগ্রাম থাকলে দুইটা ইয়েতে করবেন। আর এই একটাতে দুইটা এক্সচেঞ্জারে আইডি UID submit দেওয়ার দরকার নাই। তো আপনারা কি করবেন, ওই দেখেন আমি কিন্তু তার আগের দিনে জয়েন করছিলাম, দেখেন আমি কিন্তু রিওয়ার্ডটা পেয়ে গেছি। আপনাদেরকে ভিডিওর লাস্টে আমি পেমেন্ট প্রুফটা দেখে দেবো। তো প্রথমে রেজিস্টার একটা অপশন পাবেন। তো আপনাদের যদি বিটগেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনারা ওই রেজিস্টারে ক্লিক করে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন কিভাবে সেইটা আমি দেখে দেব। তো প্রথমে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর তো এখানে দ্বিতীয় নাম্বার টাস্ক পাবেন। আমি ওয়েবসাইটের টাস্ক পরে দেখাইতেছি। তো দ্বিতীয় নাম্বার টাস্ক দেখেন আমি কিন্তু UID submit দিছি। আর দেখেন এখন আমি কিন্তু রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ব্রাউজার ওয়ে ওপেন হবে। লিঙ্কটা ওপেন হলে আপনারা কিভাবে কি করবেন আমি সব A to Z দেখে দেব। তো এই যে এখানে দেখেন আপনাদেরকে জিমেইল মোবাইল নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। তো আপনারা মেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে ভেরিফাই করবেন কিভাবে সেটাও দেখে দেবো। তো আপনারা বিটগেট এক্সচেঞ্জারের ভিতর যাবেন। তো তার আগে আমি দেখে দেবো যে বিটগেট এক্সচেঞ্জার কোথায় পাবেন। তো যারা নিউ ইউজার একবারে তাদের জন্য বলতেছি, তারা বিটগেট ওই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে বিটগেট এক্সচেঞ্জ লিখে সার্চ করবেন। তো আমি বিটগেট এক্সচেঞ্জ লিখে সার্চ করলাম। সার্চ করার পর প্রথমেই নিচে যে অ্যাপটা দেখতে পারবেন, ওই যে Bitget buy and sell crypto, ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে ওপেন করবেন। তো আমি ওপেন করতেছি, যেহেতু আমার এই অ্যাপ ইনস্টল করা আছে। তো ওপেন করা হয়ে গেলে আপনারা একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর ওই যে উপরে দেখতে পারবেন প্রোফাইল মেনু। তো আমি প্রোফাইল মেনু দেখে দিচ্ছি কোথা থেকে প্রোফাইল মেনু দেখতে পারবেন। তো ওই যে ওই প্রোফাইলে ক্লিক করবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করে দেখাইতেছি। তো প্রোফাইলে ক্লিক করেন। তো প্রোফাইলে ক্লিক করা হয়ে গেলে ওই যে ওখানে দেখতে পারবেন যে ভেরিফাইড একটা অপশন আছে। ওই ভেরিফাইড অপশনের জায়গায় আপনাদের আনভেরিফাইড লেখা থাকবে। ওই আনভেরিফাইডের উপর ক্লিক করবেন। আনভেরিফাইডের উপর ক্লিক করলে আপনাদের এখান থেকে ওই আইডি কার্ডের ফার্স্ট পার্টের নাম দিতে বলবে, লাস্ট পার্টের নাম দিতে বলবে এবং ওই যার আইডি কার্ড তার ফেস চাইবে। তারপরে আপনারা কী করবেন, ওইটা ভেরিফাই করতে ওই 10-15 মিনিট লাগতে পারে বা 1 ঘন্টা। তারপরে ওই ইউআইডিটা কপি করে নেবেন। ইউআইডিটা কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা ওই টেলিগ্রামে চলে আসবেন। তো আমি টেলিগ্রামে যাইতেছি, তো একটু ওয়েট। তো দেখেন আমি টেলিগ্রামে চলে যাচ্ছি। আর এখানে এই ইউআইডিটা সাবমিট দিবেন। তো বিটগেটের ইউআইডি সাবমিট দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, অ্যাড্রেস আনতে যাবেন। তো অ্যাড্রেস আনার জন্য আবার বিটগেট এক্সচেঞ্জারে চলে যাবেন। তো আমি বিটগেট এক্সচেঞ্জারে চলে যাচ্ছি। তো বিটগেট এক্সচেঞ্জারে যাওয়ার পরে অ্যাসেসটে ক্লিক করবেন। ওই যে আমি অ্যাসেস দেখিয়ে দিতেছি, তো অ্যাসেসটা এর নিচে দেখতে পারবেন অ্যাসেসট আছে, ওই অ্যাসেসটে ক্লিক করবেন। তারপরে আবার কোথায় ক্লিক করবেন আমি দেখে দিচ্ছি। তো আপনারা কি করবেন, ওই অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর আপনারা ওই ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর ওখানে আপনারা সার্চ করবেন ইনভাইট লিখে। তো আমি সার্চ করতেছি। তো সার্চ করার পরে ওই যে দেখেন ইনভাইটটা কিন্তু উপরে আছে। তো ইনভাইটটা এখন কিভাবে করবেন আমি বলে দিই। তো ওই ইনভাইটের উপরে ক্লিক করলে ওই যে দেখেন অ্যাড্রেস চলে আসবে অটোমেটিক্যালি। তো অ্যাড্রেস আসতে সময় লাগতেও পারে, তো আপনারা ওয়েট করবেন। তারপরে কপি করবেন। কপি করা হয়ে গেলে আপনারা ওই এইখানে এসে পেস্ট করে দেবেন। তারপরে উপর দিকে যাবেন। উপর দিকে যাওয়ার পরে ভেরিফাই নামে একটা অপশন পাবেন। তো আমি দেখে দিচ্ছি।
তো উপর দিকে যাবেন, স্ক্রল করে উপর দিকে যায়, এই যে সাকসেসের জায়গায় আপনাদের ওখানে ভেরিফাই একটা অপশন থাকবে। তো ভেরিফাই ক্লিক করলে ওই 48 ঘন্টা চেকিং টাইম নেবে, তার মধ্যে আপনাদেরকে পেমেন্ট করে দেবে। আর তারপরে তৃতীয় নাম্বার টাস্কটা থাকবে হলো টেলিগ্রামে জয়েন করা। তো জয়েনে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করার পর ওই যে ওপরে ক্লিক করবেন, ওপরে ক্লিক করলে আপনাদের সামনে তাদের টেলিগ্রাম চ্যানেলটা চলে আসবে। তো জয়েন বাটনে পাবেন, জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন। তো জয়েন করা হয়ে গেলে আবার আপনারা এই সাইটের ভেতরে আসবেন। এইটা কিন্তু বিটগেটের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে পুরোটাই। তো বিটগেটের টাস্কটা কমপ্লিট হলে আপনারা gate.io দিয়ে সেমভাবেই করতে হবে। তো gate.io-তে একটু আলাদা সিস্টেম আছে, সেটা হলো মেমো দিতে হবে। তো টাস্ক অন, আপনারা যদি gate.io না থাকে তাহলে রেজিস্টার করবেন। তো রেজিস্টারে ক্লিক করে আপনারা gate.io-টা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর এখানে কিন্তু ইনভাইটেশন রিওয়ার্ড আছে, তো এটা আর আমি সঠিকভাবে বলতে পারলাম না, তবে মানে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছে তাদেরকে ইনস্ট্যান্ট পেমেন্টটা করতেছে। তো এইটা এই যে দেখেন, এটাও কিন্তু আমি সাবমিট দিছিলাম, তো দেখেন আমার এটাও কিন্তু সাকসেস হয়েছে। তো আমি অত বুঝি নাই, আপনারা একটা অ্যাকাউন্ট করে একটা অ্যাকাউন্ট করে দুইটা অ্যাকাউন্ট থেকে নিতে পারবেন। তো আমি gate.io অ্যাপটা ওপেন করতেছি, যেহেতু আমি VPN use করতেছি কারণ আমার নেটওয়ার্ক প্রবলেম, এই জন্য আমি ওই gate.io-তে মানে এমনিতেই ওপরে দেখাবো, আপনারা তাতেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এখন আমার gate.io অ্যাপটা ওপেন হচ্ছে। তো gate.io অ্যাপটা ওপেন হওয়ার পরে ওই যে দেখেন প্রোফাইলে ক্লিক করবেন, ওই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা ওখান থেকে ইউআইডিটা কপি করে নেবেন। ইউআইডিটা কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা ওই ইউআইডি কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা ওই ইউআইডিটা সাবমিট দিবেন। তারপরে দেখেন অ্যাসেস্টে যাবেন, অ্যাসেস্টে যাওয়ার পরে আপনারা স্পটে যাবেন বা ডিপোজিটে যাবেন। ডিপোজিটে ক্লিক করে ওখান থেকে ডিপোজিটে ক্লিক করে ইনভাইট লিখে সার্চ করবেন। ইনভাইট লিখে সার্চ করে ওখান থেকে ইনভাইট টোকেনের অ্যাড্রেসটা কপি করবেন। তারপরে নিচে নাম্বারের মতো কিছু দেখতে পারবেন, ওই নাম্বারটা কপি করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কীরকম নাম্বার থাকতে পারে। তো আমি দেখে দিচ্ছি এইখানে 10টা সংখ্যার নাম্বার থাকতে পারে। তো ওইটা কপি করে নেবেন, ওইটার নাম হলো মেমো। তো ওই মেমোটা দিবেন, মেমোটা দিলে তাহলে আপনাদের মেমোটা দেওয়া হয়ে গেলে মনে করেন যে আপনি এখানে সাবমিট দিতে পারবেন। তো আপনার যদি নিউ অ্যাকাউন্ট হয় বা ওল্ড অ্যাকাউন্ট হয় তো ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর আপনার ওই নিউ অ্যাকাউন্ট ওল্ড অ্যাকাউন্ট এটা চেক করে আপনাকে রিওয়ার্ডটা দিয়ে দেবে 48 ঘন্টার মধ্যে। আর এখানে একটা বিষয় দেখেন, আমি বলে দিচ্ছি। তো এই যে দেখেন এখানে কিন্তু আমি রিওয়ার্ডটা পাইছি, এই যে দেখেন 40টা টোকেন পাইছি, যার ভ্যালু ওই $1.5 মতো ছিল। আমি একটু দেরিতে সেল করছিলাম, যার কারণে ওই $1 মতো পাইছি। তো আমি আপনাদেরকে দেখাইতেছি যে প্রাইসটা কীরকম নাকি, তো কে কীরকম নিউ অ্যাকাউন্ট কীরকম রিওয়ার্ড পাবে, ওল্ড অ্যাকাউন্ট কীরকম রিওয়ার্ড পাবে। তো আমি নিউ অ্যাকাউন্টের না ওল্ড অ্যাকাউন্টেরটা দেখাইতেছি। ওল্ড অ্যাকাউন্টের 40টা টোকেনে আপনার মনে করেন যে $1.08, তো মনে করেন যে ওই 130 টাকার মতো। তো এটাই কোথায় পাওয়া যায় এখন ইনস্ট্যান্ট অফার বলে কথা। তো এখন 200 টোকেন মানে নিউ ইউজারেরটা আমি দেখাইতেছি। তো নিউ ইউজারেরটার বিষয়টা এরকম, মানে 200 টোকেন ওই $5 রিওয়ার্ড। আর এই ভিডিওটি মনে করেন যে এখন দেখাইতেছি, মানে যে আমি 1 তারিখে শেয়ার দিছি, 1 তারিখে শেয়ার দেওয়ার পরে 2 তারিখে পেমেন্ট করছে তারা, কিন্তু মানে ইনস্ট্যান্ট অফার। দেখেন এই যে দেখেন আমি কিন্তু পেমেন্টটা পাইছি, আর দেখেন আর এক ইউজারও পাইছে। তো এই অফার কেউ কোনোভাবেই মিস করবেন না। যাদের অ্যাকাউন্ট আছে তারা প্রত্যেককেই জয়েন করবেন, এই অফারে কেউ কোনোভাবেই মিস করবেন না। আশা করি প্রত্যেককে বুঝাইতে পারছি। তো যাদের সমস্যা আছে তারা টেলিগ্রাম গ্রুপে কথা বলবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। আর এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।